লিখিতভাবে প্রাপ্ত ভাষার মধ্যে এই হিব্রু ভাষা একটি প্রাচীনতম ভাষা। ভাষাতাত্ত্বিকদের মতে হিব্রুর জন্ম আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে। ইহুদিদের প্রধান ভাষা হিসাবে হিব্রুর ব্যবহার ছিল এক সময়, তবে একটা সময় এসে হিব্রুর সাধারণ ব্যবহার বন্ধ হয়ে যায়। ফলে তখন থেকে এটি কেবল গুটি কয়েক মানুষের ভাষা হিসেবে টিকে ছিল, বিশেষ করে ধর্মীয় কাজেই এর ব্যবহার সীমাবদ্ধ হয়ে পড়েছিল। তবে পরবর্তী সময়ে বিশ শতকের দিকে যখন জায়োনিজমের বিস্তৃতি ঘটতে শুরু করে, তখন থেকে হিব্রু ভাষা পুনরায় জেগে ওঠে। বর্তমানে হিব্রু ইসরায়েল রাষ্ট্রের প্রধান ভাষাগুলোর মাঝে একটি। ইসরায়েলের অন্তত পাঁচ মিলিয়ন মানুষ হিব্রু ভাষায় কথা বলে। তবে বর্তমানে যে হিব্রু ভাষা ব্যবহার করা হয় সেটা প্রাচীন হিব্রু থেকে বেশ আলাদা। এমনকি বাইবেল সংস্করণে যে হিব্রু ভাষা ব্যবহার করা হয়েছিল, আধুনিক হিব্রুর সঙ্গে সেটার তেমন কোনো মিল নেই।